আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে নতুন নতুন ডিজাইনের খুব সুন্দর কিছু পাকিস্তানি জমজম সুইস কটনের ড্রেস দেখাবো। সম্পূর্ণ রেডি, এগুলো কিন্তু 2026 একদম ঈদ স্পেশাল থাকবে, ঠিক আছে? পিওর কটনের ভিতরে মূলত যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান ভিডিওটি আপনাদের জন্য। আমরা খুচরা মূল্য বলে দিব, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা কমে যাবে। তো শুরুতে দেখাচ্ছি সুন্দর একটা লাইট কালারের ভিতর, এটা কিন্তু নিমকি প্লাস হচ্ছে চায়না লেস করা থাকবে, পিওর কটন কাপড়। এটা হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার, তাই না?
হ্যাঁ,
এটা ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস কত নিচ্ছেন?
অনলি 1250,
1250। এগুলো কিন্তু খুচরা মূল্য 1250, একটা নিলে 1250, দুইটা নিলে 1200, তিনটা নিলে 1150।
1150 টাকা। হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
তার উপরে হোলসেল নিলে আরও কমবে, ঠিক আছে? বডি সাইজ কত দিচ্ছেন ভাইয়া?
38 থেকে 46 আপু,
38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। নতুন নতুন অনেকগুলো ডিজাইন পাবেন, প্রাইস থাকবে সেম, অনলি 1250 টাকা।
অনলি 1250,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে, খুব চমৎকার এটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। এত সুন্দর একটা প্রিন্ট দেখেন, একদম মাল্টি কালার একটা প্রিন্ট। প্রাইস থাকবে সেম, অনলি 1250 টাকা।
অনলি 1250।
রং কষের 100% গ্যারান্টি, তাই না?
কালার গ্যারান্টি, আজীবন কালার গ্যারান্টি।
আচ্ছা, একদম রং কষের 100% গ্যারান্টি পাবেন। এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পুরো মাথা নষ্ট একটা প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট কার্ড এবং এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
ভিউয়ার্স এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কিন্তু পেস্ট কালার ভিতর, এটাও হাতায় রাফেল করা, প্যানেল করা আছে। প্যান্টটা থাকবে প্যান কার্ডের ভিতরে এবং ওড়নাটা পাক্কা পাঁচ হাত। প্রাইস থাকবে অনলি 1250।
1250।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন, এটা চোখ জুড়ানো একটা কন্ট্রাস্টে থাকবে। এটা প্যান্টটা 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পাবেন। আর প্রত্যেকটা ড্রেসের ফুল ডিটেলস পিক কিন্তু তাদের ফেসবুক পেজে আছে, আপনারা চাইলে তাদের ছবি ইউজ করে আপনাদের পেজেও কিন্তু আপনারা বুস্ট চালাতে পারেন, তাই না?
জি আপু,
এই ডিজাইনটা দেখেন, যারা লাইট কালার চাচ্ছেন এই ডিজাইনগুলো দেখতে পারেন। আজকে নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে, আর এগুলো সম্পূর্ণ পিওর কটন কাপড়, মানে রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, ঝটপট কালারগুলো দেখাই দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে অনিয়ন কালার ভিতরে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশনগুলো।
সেম
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250, তিনটা নিলে 1150 করে, ঠিক আছে?
1250। এই লাইনে চলে গেছে।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন থাকবে খুব সুন্দর, এটাও চায়না লেস করা, হাতায় লেস, এটা পুরো প্যানেলটা এবং এটা প্যান কার্ড, এটা ওড়না। প্রাইস থাকবে 1250 টাকা।
1250।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, সবগুলো কালার ডিজাইন এত সুন্দর, আপনাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইন পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? আসলে এগুলো পছন্দ হওয়ার মতোই কালেকশন। প্রাইস থাকবে সেম 1250, রং কষের গ্যারান্টি, 36 থেকে 46 বডি।
অনলি 1250।
একটু ধৈর্য সহকারে দেখবেন, জমজমের অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার, যেহেতু ইন্সপায়ার্ড কালেকশন একটা করেই কালার আসে। প্রাইস থাকবে 1250।
1250 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। ভাইদের ওড়নার বহরগুলো দেখেন, একদম 5 হাতের নামাজি ওড়না, 2.5 হাত বহর থাকবে, ঠিক আছে?
অনেক লম্বা চড়া ওড়না এগুলো।
এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা একদম মানে নতুন একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন কি গর্জিয়াস একটা প্রিন্ট। এটা প্যান্টটা এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম 1250।
1250।
এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু লেচার করা। এটা হচ্ছে প্যান্টটা এবং এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250।
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা দেখেন, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, কি সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম 1250।
অনলি 1250।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, কারণ এগুলো কিন্তু মানে পাবেন না। দেখা যায় এখনই যারা কিন্তু হোলসেল নিচ্ছে এখনই নিয়ে নিচ্ছে। তো আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন এবং যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে। এটা রাজস্থানে একটা বুটিক্সের ভিতরে পাচ্ছেন, এটা প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা, এটাও 1250 টাকা ফিক্সড প্রাইস। এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন কি গর্জাস একটা প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম 1250 টাকা।
1250।
এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে, এটা র্যাফেল করা, হাতায় লেচর করা, এটা প্যানেলটা কন্ট্রাস্টে প্যান্ট থাকবে এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250।
1250।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটাও পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছে। এটা লাস্ট অন ছিল, তাই না? এই দেখেন কি সুন্দর একটা কালার, এটা ইয়েলো কালার ভিতরে আছে, এটাও নিমকি ডিজাইন করা। প্যান্টটা থাকবে ম্যাচিং কালার এবং ওড়নাগুলো 5 হাত। প্রাইস থাকবে 1250।
অনলি 1250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।